অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে লাস্ট ইয়ার ন্যাশনাল লিগ টি-20টা দিয়ে শুরু হয়েছিল, অনেক ভালো টুর্নামেন্ট ছিল এবং এর আগে কিন্তু আমাদের বিপিএল ছাড়া আর ওই টুর্নামেন্ট ছিল না। এখন অনেক বেশি টি-20 খেলা হচ্ছে। ইভেনচুয়ালি ফ্র্যাঞ্চাইজিও দুই তিনটা ক্রিকেটে যদি এটাও ধরি আমরা, তো বাইরেও খেলার অপশানটা আসতেছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে এক্সপিরিয়েন্স এবং একটা লার্নিং প্রসেসের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। না, অবশ্যই দেখেন, যখন একটা টিমে অলরাউন্ডার থাকবে তখন টিম করাটা অনেক ইজি হয়ে যায়। অ্যাট the same time আপনি যেটা বললেন, অবশ্যই একমত যে আমাদের পেস বোলিং অলরাউন্ডার যদি ন্যাশনাল টিমের জন্য সাইফুদ্দিন আছে, হয়তো দুই একজন আরও আছে আমরা, তো এই জায়গাটা একটা অবশ্যই গ্যাপ আছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে ওর জন্য একটা ভালো অপরচুনিটি এখানে ভালো করা। আমার কাছে মনে হয় যে ফুল ফিট আলহামদুলিল্লাহ, এবং অবশ্যই আমার কাছে মনে হয় ও খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার আমাদের এই টিমের জন্য এবং ও সেরাটা দেওয়ার চেষ্টা করবে। আমার জন্য তো প্রতিটা সিরিজই ইম্পর্টেন্ট, প্রতিটা ম্যাচই ইম্পর্টেন্ট, সেটা প্র্যাকটিস ম্যাচ হোক আর ডোমেস্টিক ম্যাচ হোক। দেখেন, এটা আসলে আমার হাতে না বা এটা নিয়ে কমেন্টস করাটাও আমার ঠিক হবে না। আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা মনে হয় যে যেখানে খেলতেছি ভালো করার চেষ্টা করতেছি, নিজের জায়গা থেকে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে খেলাটা একটা বড় প্রাউডের ব্যাপার। এটা খেলার জন্যই আসলে ছোটো থেকেই স্বপ্ন দেখি, এখনও স্বপ্ন দেখছি। অবশ্যই যদি সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো। আমার কাছে মনে হয় যে সামনে যে ফোকাসটা থাকে ওইটাই ফোকাস দিতে চাই। যেহেতু অস্ট্রেলিয়ায় এই টি-20 টুর্নামেন্টটা খেলতে যাচ্ছি, আমার কাছে ফুল ফোকাসটা এখানেই। এবং অবশ্যই যেটা বললাম যে আমার আসলে কাজটা মাঠে পারফর্ম করা বা খেলা, অবশ্যই নিজের জায়গা থেকে 100% দেওয়ার চেষ্টা করি। কোনো সময় হয়, কোনো সময় হয় না। But at the same time আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে তাদের চিন্তার বিষয়, বাট আমার ফোকাস পুরোটাই এই টুর্নামেন্টটা ঘিরে।
বাট কোনো মেসেজ হচ্ছে বা কমিউনিকেশনের ওয়েটা আছে?
না, আমার সাথে এখন এরকম বিষয়ে কোনো কমিউনিকেশন হয় না, বাট আমার কাছে মনে হয় যে এখনও সময় আছে। আমরা যেহেতু কালকে এবং পরশু দুইটা ধাপে যাচ্ছি, তো টুর্নামেন্ট শুরু হওয়ার আগেও একটা গ্যাপ আছে, তো ওই সময় হয়তো এই কমিউনিকেশনটা হতে পারে। না, অবশ্যই দেখেন, এই বছর যেটা দেখলাম আপনার সেকেন্ড কোশ্চেনটা যে অনেকগুলো ভালো টিম আছে, পাকিস্তানি টিম আছে, নেপাল মনে হয় ন্যাশনাল টিম আছে, এবং ওইখানকার যে টিমগুলো আছে ওইগুলো আমরা যাওয়ার পর হয়তো স্টাডি করার অপরচুনিটি পাবো। বাট আমার কাছে মনে হয় সব টিমগুলোই ভালো টিম এবং কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হবে। অবশ্যই আমার কাছে মনে হয় যে এই কন্ডিশনে আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি ভালো করা। আর ফার্স্ট কোশ্চেন যে না, আসলে আমার সাথে এরকম কোনো কমিউনিকেশন এখনও হয়নি। আর আমি যেটা বললাম যে আমার মূল ফোকাসটা এখন যেহেতু এই টুর্নামেন্টে যাচ্ছি এটা ঘিরে। ফার্স্ট অফ অল আমি একটা কোশ্চেন বা একটা কথা ক্লিয়ার করতে চাই। আমার কাছে মনে হয় যে আমার ফার্স্ট প্রায়োরিটি গ্লোবাল টি-20 ছিল না, এবং গ্লোবাল টি-20-র জন্য আমি ন্যাশনাল টিমে ছিলাম না, এরকম কোনো কিছু ছিল না। আমি চিটাগাং ক্যাম্পে ছিলাম এবং যখন শ্রীলঙ্কা সিরিজ থেকে বাদ পড়েছি তখন এসে আমি ফাঁকা ছিলাম, বাসায় পড়ে থাকার থেকে গ্লোবাল খেলা ভালো, সেই জন্যই তখন এটা নিয়ে চিন্তা করেছি। বাট আমার কাছে মনে হয় না দুইটা, অনেক সময় আমি শুনেছি এরকম কথা, এরকম কোনো কথা আমার না সিলেক্টরদের সাথে হয়েছে, না টিম ম্যানেজমেন্টের সাথে হয়েছে, না রংপুর টিম ম্যানেজমেন্টের সাথে আমার এটা নিয়ে কোনো কথা হয়েছে। সো আমার কাছে মনে হয় দুইটা দুইটা ডিফারেন্ট ওয়ে, গ্লোবালটা আলাদা আর ন্যাশনাল টিমের খেলাটা অবশ্যই প্রায়োরিটির ব্যাপার এবং আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারেরই ফার্স্ট প্রায়োরিটি ন্যাশনাল টিমই হবে। টুর্নামেন্টে আমরা যাচ্ছি এবং যেটা বললাম যে আমি যতটুকু স্টাডি করেছি এবছরের টিমগুলো নিয়ে, খুব ভালো ভালো টিমই আছে এখানে। অবশ্যই আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি এবং অবশ্যই চাবো যাতে ফাইনাল খেলতে পারি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেটা আপনি যতটুকু লিখে রাখছে ওইটাই হবে। আর অ্যাট the same time অনেক কিছু ম্যান টু ম্যান ভ্যারি করে, তো আমার এটা নিয়ে আসলে কথা বলাও ঠিক না। বাট আমার কাছে মনে হয় যে যখনই সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি এবং নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করি। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে লার্নিং প্রসেসের এই জিনিসটা আমি খুব একটা বিশ্বাস করি না, কারণ আমরা শিখতেই আছি। অবভিয়াসলি শিখবো, এটা পার্ট অফ লাইফ। বাট আমার কাছে মনে হয় মেন লক্ষ্য হওয়া উচিত, যেহেতু একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, ফাইনাল খেলবো এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ার এবং যারা আমাদের সাথে টিম ম্যানেজমেন্ট আছে সবারই লক্ষ্য ট্রফির দিকে। অবশ্যই যেটা বললাম, দেখেন চেষ্টা করি নিজের জায়গা থেকে, কোনো সময় ভালো হয় কোনো সময় খারাপ হয়, এটা পার্ট অফ লাইফ। আর অবভিয়াসলি হয়তো একটু আলহামদুলিল্লাহ ভালো একটা সময় যাচ্ছিলো, এই সময়টা যতটা ক্যারি করতে পারি। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে সবসময় চাই নিজেকে ইমপ্রুভ করার। অবভিয়াসলি এখন আধুনিক ক্রিকেটে খেলতে গেলে প্রতিনিয়ত নিজেকে ইমপ্রুভ করতে হবে এবং ওই চেষ্টাটা অনেস্টির সাথে করতে চাই, এটাই।
Okay, last two.
অবশ্যই দেখেন, যেহেতু সামনের বছর টেস্ট আছে, এটা আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি যারাই টেস্টে খেলবে। বাট আমার কাছে মনে হয় যে এখন প্রাথমিকভাবে আমরা আসলে টি-20টা নিয়ে, যেহেতু টুর্নামেন্ট একটা বড় টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, এটা নিয়ে চিন্তা করতেছি, এটা নিয়েই ম্যানেজমেন্টের সাথে কথা হয়েছে, যেহেতু 4D টিমও এখনও দেয় নাই। বাট আমার কাছে মনে হয় যে যারাই খেলবে তাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। ফার্স্ট অফ অল আমি আসলে কারোর সাথে আমার কেউ কম্পিটিটর এইভাবে কোনো সময় দেখি না। আমার কাছে মনে হয় যে ভালো, যে ডিজার্ভ করে সেই যাবে। আর অবশ্যই আমার মনে হয় যে আমার কম্পিটিশন আমার নিজের সাথে, আমি সবসময় নিজের জায়গা থেকে উন্নতি করার চেষ্টা করি। আর যেটা বললাম, অবশ্যই যদি সুযোগ আসে নিজের জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করবো। Thank you.